হ্যালো এভরিওয়ান, নমস্কার, welcome to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজ আমি আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ নিয়ে হাজির হলাম। তো ব্লগটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের এই ব্লগ। তো এই যে ঘুম থেকে উঠেই দিন শুরু হতে না হতেই একটি পার্সেল চোখে পড়লো। তো ঘুম থেকে উঠেই আমরা কিন্তু এই পার্সেলটা দেখলাম। আর আমার হাজব্যান্ড কিন্তু আজকে বাসা থেকেই কাজ করছেন, উনি কিন্তু অফিসে যাননি। তো আমি আর রিশা ঘুম থেকে উঠেই এত বড় বক্স দেখে তো অবাক, আমরা বলছি কী এলো কী এলো। তো এই যে আমরা কিন্তু একটা চেয়ার অর্ডার দিয়েছিলাম তো রিশার জন্য, রিশার রিডিংয়ের জন্য। তো ওর আগের একটা চেয়ার আছে, তো ওটাতে নাকি ওর আনকমফর্টেবল লাগে, তো তার জন্য আরেকটা চেয়ার অর্ডার দেওয়া হয়েছে দেওয়া হয়েছে। তো এটা কিন্তু আমরা প্রায় ডিসকাউন্টও পেয়েছিলাম অনেক, আমার ঠিক মনে নেই কত ছিল, তো অনেকটাই ডিসকাউন্ট পেয়েছি। তো তার জন্য এই চেয়ারটা অর্ডার দিয়ে দিলাম। তো অন্য কালারটা চেয়েছিলাম, পাইনি, তো যাই হোক এই কালারটাই পেয়েছি। তো এই যে এখন কিন্তু এটা ফিক্স ফিক্সড করা হবে। এত ইজি ছিল, এত প্রায় পাঁচ মিনিটের মতো লেগেছে ফিক্স করতে। এই যে ঠিক করতে না করতে রিশা কিন্তু বসে পড়েছে চেয়ারের উপর। আর বক্সের ভেতর তো ঢুকে ঢুকে খেলা হয়েছে। বাচ্চারা এরকমই, ওদের জিনিস দিয়ে কোনো লাভ নেই, ওরা বক্স পেলেই খুশি। রোনাক একবার ঢুকছে, রিশা একবার ঢুকছে। তো এই যে আমার হাজব্যান্ড এটা দেখে দেখে এটা লাগানোর চেষ্টা করছেন। আর রিশা তো অনেক অনেক এক্সাইটেড, দেখুন ও কিন্তু হেল্প করছে এটা লাগানোর জন্য। একটা চেয়ার পেয়ে এত খুশি, আমি তো ভাবতেই পারছি না। ওকে টয় দিয়ে এত খুশি করা যায় না, চেয়ার পেয়ে এত খুশি। তো সব সময় আপনারা দেখে থাকেন আমার ব্লগে সবসময় ওরা কিছু না কিছু অর্ডার করে থাকে, আর অনেক কিছু অর্ডার করে। টয় তো প্রত্যেক সপ্তাহ, একটা সপ্তাহ বাদ নাই, টয় তো অর্ডার করা হয়। আমি সব কিছু আসলে আপনাদের সাথে শেয়ার করা হয় না। আর এই যে আমাদের চেয়ারটা কিন্তু রেডি হয়ে গিয়েছে একদম। তো রিশা আমাকে কিন্তু বসতে দিচ্ছিল না, বলছিল না না তুমি বসতে পারবে না, আমি বসবো এখানে, আমি নাকি ভেঙে ফেলবো। তো কে কার কথা শুনে আমি কিন্তু বসেছি। এই যে আমি বলছিলাম আমাকে দিয়ে দিতে, তো না না করছে, বললাম আমার সাথে ম্যাচিং হয়েছে দেখো গ্রিন গ্রিন। তো বলছে না না এটা তোমার জন্য না, এটা আমার জন্য আনা হয়েছে। তো এখানে কিন্তু চেয়ারটা থাকবে না, রিশার রুমে নেওয়া হবে।
রিশার রুমে ডেস্ক আছে, ডেস্কের সাথে এটা। তো যাই হোক, কালারটা কিন্তু আমি অন্য কালার চেয়েছিলাম, গ্রেই। তো রিশার রুমে সব কিছু যেহেতু সাদা, তো আমি গ্রেই চেয়েছিলাম। তো এই যে রিশাকে তো স্টার্ট করে দিয়েছে পড়া, এখানে বসে বসে কিন্তু এই বুকটা ফিনিশ করে দিয়েছে। কিভাবে যে পড়ে, আমার তো বই বুক পড়তে একদম পছন্দ না, আর ও তো বুক পড়তে অনেক পছন্দ করে। আর তারপর আসলে ভালো, জানি না রোনা কী করবে। স্টোরি পড়তে তো রোনা অনেক পছন্দ করে, শুধু বলবে স্টোরি স্টোরি পড়ে দাও। তো জানি না এরকম ধৈর্য ধরে একটা বই পড়বে কিনা। তো এই যে রিশা কিন্তু এখানে বসে বসে এই বুকটা ফিনিশই করে দিয়েছে দিয়েছে। তো অনেকগুলো হ্যারি পটার বুকও রিশা অলরেডি দুইটা বুক শেষ করে দিয়েছে হ্যারি পটার, আরও রয়েছে অনেকগুলো আনা হয়েছে। আর বাচ্চাদের কিন্তু পড়াশোনার মহল বানিয়ে দিতে হয়, তৈরি করে দিতে হয়, তাহলে কিন্তু বাচ্চারা আগ্রহ আগ্রহ দেখাবে পড়ার জন্য। তো সুন্দর করে ডেকোরেশন করে সব কিছু দিতে হবে ওদের। তো এই যে আমি এখানে কিছু শপিং করে এনেছিলাম, এই যে লিচি। তো এই মাত্র কয়েকটা লিচি এখানে কিন্তু গনে দেখলাম প্রায় নয়টার মতো লিচি হবে। তো এগুলোর দাম ছিল three fifty, three pound fifty pence. তো বাংলাদেশের প্রায় চারশো পাঁচশো টাকা হবে। তো দেখুন এই কয়েকটা লিচির দাম চারশো পাঁচশো টাকা। তো এদেশে আসলে সব কিছুই পাওয়া যায়, একটু দাম হয়। তো দাম বলতে আমরা আসলে বাংলাদেশের হিসাবটা করলে তো বাংলাদেশে অনেক টাকা হয়। তো এই যে এখানে কিন্তু থ্রি পাউন্ড ফিফটি বললাম, বাংলাদেশের চারশো কিংবা পাঁচশো টাকা। তো এদেশের জন্য ঠিক আছে, আমরা আসলে হিসাব করলে একটু বেশি হয়ে যায়। তো এই যে এই লিচিটা আমি খেতে কিন্তু অনেক পছন্দ করি। রিশা আসলে ড্রিঙ্কটা পছন্দ করে, লিচি ড্রিঙ্ক। তো রিশাকে আমি মাঝে মাঝে এনে দিই, রিশা খেতে চায় না, সিড বড় একটা সিড থাকে তার জন্য খেতে চায় না। তো তবুও ওই যে রিশাকে দিলাম। আর পিচ্চিটা তো আমার সাথে সাথে আছেই, পিচ্চিটাকেও দিয়েছি। তো আমি আমার চোখের সামনে রেখে দিয়েছি, কারণ বড় একটা সিড আছে, গলায় লেগে যাবে, তার জন্য তো খেতে চাইছে। তো আমি ভেঙে দিলেও হবে না, ওকে সারাটা দিতে হবে, আস্ত একটা দিতে হবে। তো দিলাম, দিয়ে চোখের সামনে রেখেই একটু খেয়েছে। আর এই যে রিশা ট্রাই করছে এখন। তো রিশা আসলে ও পছন্দ করে না, আসলে ড্রিঙ্ক অনেক পছন্দ করে, লিচু ড্রিঙ্ক, সবসময় লিচু ড্রিঙ্ক খায়। Yeah.
They short teeth, short teeth.
What happened, Baba? Okay.
ওটা ঠিক আছে।
হুম, এখন খাইলাও খাইলাও, টিপা মারিয়া আনলা, টিপা মার।
Oh yeah. It's white. I don't.
Hmm <laughs> Rabbit.
I don't want mommy. Seriously?
Yeah, big seed.
I don't want to.
Yummy?
Uh, Yeah.
খালি সাফ করতাম।
তো আমি ছিলাম কিচেনে, দেখুন রোনাক সারা ঘর রেখে ও কিন্তু এখানে এখানে ঢুকে ঢুকে খেলা করছে। আমি হঠাৎ করে খুঁজে পাচ্ছি না, তো রিশাকে বললাম রোনাক কোথায়, তো রিশা বললো এখানে ঢুকে নাকি খেলছে। তো এই যে দেখুন কোথায় গিয়ে খেলছে, অনেকগুলো কার নিয়ে এখানে। ওর না এটা নাকি ওর ঘর। আসলে বাচ্চারা চিপা চাপা এগুলো এগুলোতে খেলতে অনেক পছন্দ করে, আমরাও ছোটোবেলায় খেলতাম। তো এই যে আমি কিন্তু রান্না বান্নায় চলে এসেছি। তো এখানে কিন্তু আমি শুটকি শিরা রান্না করব আজকে। তো এই যে এখানে কিন্তু শীতল শুটকি নিয়েছি আর রসুন নিয়েছি, এখন কিন্তু ব্লেন্ড করে নেব। শুটকির মাঝখানে একটা বড় একটা কাঁটা থাকে, সেই কাঁটাটা ফেলে আমি এটাকে ব্লেন্ড করে নিব। আর এই যে আমি রিশাকে কিন্তু কাজে লাগিয়ে দিয়েছি, ও বলছে আমাকে হেল্প করবে। তারপর আমি এখানে ফ্রোজেন বিনস দিয়েছি ছোটো ছোটো করে দেওয়ার জন্য। তারপর এখানে কিন্তু আমি সবজিগুলো কেটে রেখেছি শুটকি শিরা রান্না করার জন্য, আলু, লাউ আর ক্যারট। তারপর এখানে বেবি স্পিনিচ আছে, বেবি স্পিনিচ দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে শুটকি শিরা। তো এই যে আমার কাছে কিন্তু আফ ছিল, আরেকদিন রান্না করেছিলাম, দিয়ে দিয়েছি, আর একটু ছিল তো এগুলো দিয়ে দেব। আর এখানে সবগুলো একসাথে কেটে রেখেছি, কাঁচামরিচও দিয়ে দিয়েছি, একসাথে দিয়ে দেবো। শুটকি শিরা রান্না করে এত ইজি। তো আমি এখানে অনেকে অনেকে তেল দেয় না, আমি কিন্তু তেল একটু তেল দিই, তেল দিয়ে রান্না করি। আর সব কিছু একসাথে দিয়ে দিলেই হয়ে যায়, এত ইজি রান্না। কার কার পছন্দ শুটকি শিরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে আমি কিন্তু ব্লেন্ড করে নিয়েছি শুটকি আর রসুন একসাথে, তো সেটাও দিয়ে দেব। শুটকি আমার যে কোনোভাবেই খেতে ভালো লাগে, ভর্তা করেও ভালো লাগে, চাটনি করেও ভালো লাগে, পুড়ে খেতেও ভালো লাগে, সব সব রকমই শুটকি আমার ভালো লাগে। তো আমি প্রায় মাঝে মাঝে করে খাই। আমার হাজব্যান্ডের কারণে আমি রান্না করে খেতে পারি না, উনি পছন্দ করেন না শুটকি। আর এই যে এখন আমি কিন্তু ফ্রোজেন বিনসটা দিয়ে দিয়েছি, যেটা আমাকে রিসা ভেঙে দিয়েছে। তো হাজব্যান্ডের কারণে আমার রান্না করা হয় না। আজকে হাজব্যান্ড বাসায় আছেন, তবুও বোকা টোকা খেয়ে তারপরও রান্না করলাম, কারণ শুটকির তো অনেকটা গন্ধ থাকে, তার জন্য উনি পছন্দ করেন না। আর এই যে আমি কিন্তু লবণ, মরিচ, গুঁড়া মরিচ, তারপর হলুদ গুঁড়ো, শুধু হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়োই দেব। মরিচ গুঁড়োটা দেওয়া আমার এখানে ভিডিওটা করা হয়নি, দিয়েছি আমি। তারপর দেশিটা আর কিছুই দেবো না, এগুলো দিয়েই আমি রান্না করব। এত ইজি শুটকি শিরা রান্না করা, এত ইজি, একসাথে সবগুলো দিয়ে দিলেই হয়।
এই যে আমার কিন্তু শুটকি শিরাটা রান্না প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে। শুটকি কার না পছন্দ, সবারই প্রিয়, বিশেষ করে মহিলাদের অনেক পছন্দ শুটকি। আর আমার হাজব্যান্ডকে কিন্তু আজকে আমি খাইয়েছি, ওনাকে আমি ভিডিও করে রেখেছি, আমি এখানে দেইনি, ভিডিও করে রেখেছি। আমি বলছি তুমি যে খেয়েছো তার প্রমাণ। তো উনি দেখে বললেন অনেকটা সুন্দর লাগছে, তো কালারফুল লাগছিলো। তো উনি কিন্তু একটু নিয়েছেন, নিয়ে বলছেন বাড়ি মজা তো। তো আমি বলছি হ্যাঁ, এখন থেকে আর তুমি বলবে না যে আমি খাই না। <laughs> তো উনি বলেছেন হ্যাঁ শুটকি তো বাড়ি মজা, আমি অনেক ছোটোবেলায় খেয়েছি, একটু আর খাওয়া হয়নি গন্ধের কারণে আর আমি খাইনি। তো ওনাকে কিন্তু আমি আজকে ট্রাই করিয়েছি, তো উনি খেয়ে বলছেন হ্যাঁ ভালো লেগেছে। তো জানি না নেক্সট আর খাবেন কি না। তো এই যে আমি কিন্তু এখানে স্পিনিচ, যে স্পিনিচ পাতাটা ছিল সেই স্পিনিচ পাতাটা দিয়ে দিয়েছি। আর একটু হলে ভালো হতো, তো আর নেই, মাত্র একটু ছিল। এই তো এখন ঝুলটা দিয়ে দেব। তো এই ঝুলের নামই শিরা। আসলে আমার আমরা সিলেটি ভাষায় শিরা বলে থাকি, তো এই ঝুলের নামই শিরা। তো এই শিরাটা দিয়ে দেব এখন। কাঁঠাল বীজ দিয়ে খেতে কিন্তু শুটকি শিরা অনেক ভালো লাগে। তো কাঁঠাল বীজটা তো নেই, তার জন্য আর দেয়া হলো না। আমার অনেক ফেভারিট কাঁঠাল বীজ দিয়ে শুটকি। এই তো কমপ্লিট হয়ে গিয়েছে আমার শুটকি শিরা, ফেভারিট শুটকি শিরা। তো এই যে এখন কিন্তু ধনে পাতা দিয়ে নামিয়ে নিচ্ছি। ধনে পাতা দেওয়ার পর খুব সুন্দর একটা সেন্ট বেরোচ্ছিল। তো এই যে আজকে কিন্তু আমি এই শুটকি দিয়েই খাবো, আর কিছু নেব না। তো এখন নামিয়ে নেব এই শুটকি শিরাটা। আর শুটকি শিরা হবে আর আলু ভাজি হবে না তা তো হয় না। আমার শুটকি শিরার সাথে আলু ভাজি খেতে আমি ভীষণ ভীষণ পছন্দ করি। তো আমি সব সময় শুটকি শিরা করলে আমি কিন্তু আলু ভাজা আমার করতে হয়। তো এই যে আমি পেঁয়াজ দিয়ে আলু ভাজা করে নিচ্ছি। তো আপনারা অবশ্যই ট্রাই করবেন আলু ভাজা, আলু ভাজির সাথে শুটকি খুব ভালো লাগে কিন্তু। তো এই যে আমার এখানে কিন্তু আমি নামিয়ে রেখেছি, আমি কিন্তু কুকারের উপরেই রেখেছি কারণ গরম থাকার জন্য। তো এখানে কিন্তু আমি ডালও করে নিয়েছি। এখন আলু ভাজিটা করে তারপর আমি ভাতটা রান্না করব। ভাত রান্না করা হয়নি, তারপর মাছ তরকারিটা রান্না করব। তো এই যে আমি ফ্রিজে গিয়ে দেখি আমার মাছ প্রায় শেষ। আমি বলতেই পারি না আমার যে মাছ শেষ হয়ে গিয়েছে, আমি বুঝতেই পারিনি। উপর থেকে সব খেয়ে খেয়ে যাচ্ছি আর নিচের দিকে কিন্তু নেই, আমি কিন্তু এই কবরটাই আমার নেই। তো আমার কিন্তু দুটো ফ্রিজ, একটা ফ্রিজে আমি মাছ রাখি আর একটা ফ্রিজে আমি ওভেনের ফুড এগুলা রাখি। তো এই যে এখন গিয়ে দেখি সব ভালো ভালো মাছগুলো খাওয়া হয়ে গিয়েছে। আর এই যে এখানে পড়ে রয়েছে কয়েক টুকরো মাছ। তো আবার যেতে যেতে হবে বেঙ্গলি ফিশ শপে যেতে হবে, গিয়ে আবার মাছ আনতে হবে। তো এই যে এখন চোখে পড়লো, তো দুই একদিনের ভিতরে যেতে হবে। আর আমার হাজব্যান্ড যেহেতু এই এই মাছটা আমাদেরই বেশি খাওয়া হয়, রিশাকে আমি কাটা বেছে দিতে হয়, ওনাকে তো আমি খাইয়ে দিই, আর আমি আমি খাই। আমার হাজব্যান্ড ফিলেটটা খেতে অনেক পছন্দ করেন, কারণ ওনার কাঁটা লেগে যায় তার জন্য। তো এভাবে কাঁটা কম থাকে এরকম মাছ আনা হয় বেশি। তো এই যে এখন যেতে হবে, এই এই মাছগুলো দিয়ে এখন চালিয়ে দেব। এই মাছে দুদিন যাবে, তারপর দু তিন দিন পর আবার মাছ আনতে যেতে হবে। তো এই রান্না বান্না কমপ্লিট হয়ে গেল আমার। মাছ তরকারি বানানোর ভিডিওটা আর করা হয়নি, বিজি হয়ে গিয়েছিলাম। আর যেহেতু বাচ্চা সামলিয়ে তারপর ভিডিও করতে হয়, এক এক হাতে সব কিছু করতে, আপনারা যারা একা একা কাজ করেন তারা বুঝতে পারবেন, একা একা রান্না করে ভিডিও করা যায় না বাচ্চা সামলিয়ে। তো যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো এই যে আমার আমার ডাল, মাছ তরকারি, তারপর আমার প্রিয় শুটকি শিরা, আলু ভাজি, স্যালাডও আছে। তো এখন খাওয়া দাওয়া শেষ করে নেব। এগুলো দিয়েই আজকে দুপুরের লাঞ্চ হবে। এটা কিন্তু লাঞ্চ রান্না করছি। তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই, এখানেই শেষ করে দেব। আর আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার চ্যানেল অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন আর আমার সাথে আছেন, আমার ভিডিওটা দেখছেন, তাদের তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Bye bye.